Rio, কি হচ্ছে এগুলো?
কি
কি হচ্ছে শুনি?
খেলছি?
বন্দুকের ওরা শেষ হয় না। এ তো এখানে মানে কয়েকটা রয়েছে। আর এটাকে কি করছো তুমি স্ক্রুড্রাইভার দিয়ে?
ব্যাটারি লাগানোর জন্য খুঁজছি।
ব্যাটারি লাগানোর জন্য খুলছো তুমি?
আগে ব্যাটারি ভরবো, অনেক চলবে, সারাদিন ধরে চলতে থাকবে এটা।
ব্যাটারি বলে সারাদিন, ব্যাটারি তো ছিলই, তুমি তো সারাদিন ধরে চালিয়ে চালিয়ে শেষ করে ফেলেছো এটা।
আবার আনতে হবে।
আবার অন্তত তোমাকে এটা কে বলেছে যে ওখান তুমি এত পণ্ডিত কি করে হলে? ওটা ওখান থেকে খুলতে হয় তুমি কি করে জানলে?
পেরে গেছে।
ওখানে পেরে গেছে? দাঁড়া, তোর নতুন বন্দুকটাকে নষ্ট করা বের করছি আমি। বাবা আসুক আজকে, তখন তুই মজাটা বুঝতে পারবি। নতুন বন্দুকটাকে নষ্ট করা খুলবি না কিন্তু,
এখন অনেক গাড়ি আছে, আর অনেকগুলো গাড়ি গাড়ি আছে।
তাই?
হুম,
কিন্তু তুই বন্দুকটাকে নষ্ট করছিস কেন? এটা স্ক্রু দিয়ে খবরদার খুলবি না। দেখো, এই বন্দুকটা নাকি স্ক্রু দিয়ে খুলতে হয়। তোর দুষ্টুমি আমি বের করছি, দাঁড়া, দুষ্টুমি শেষ হয় না।
আমার অনেক কার খেলনা, অনেক গাড়ি, অনেক।